জান্নাতের কাহিনি পর্ব এক। জান্নাত এমন এক পুরস্কার যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য রেখেছেন। কোনো চোখ তা কখনো দেখেনি, কোনো কান তা শোনেনি, এমনকি কোনো মন তা কল্পনাও করতে পারে না। এটি এমন এক জগৎ যেখানে নেই কোনো দুঃখ, নেই ভয়, নেই মৃত্যু। এটি এমন এক রাজ্য যেখানে প্রতিটি নিঃশ্বাসে শান্তি, প্রতিটি দৃশ্যে সৌন্দর্য আর প্রতিটি অনুভূতিতে কৃতজ্ঞতা। আজকের পর্বে আমরা কোরআন ও সহিহ হাদীসের আলোকে সেই জান্নাতের যাত্রা শুরু দেখব, যা তৈরি করা হয়েছে এমন মুমিনদের জন্য যারা দুনিয়ায় আল্লাহর আদেশ মেনে চলেছে, অন্যায়ের সামনে ধৈর্য ধরেছে আর অন্যদের প্রতি দয়া ও ক্ষমা প্রদর্শন করেছে। হাসরের ময়দানে যখন সবার আমলনামা খোলা হবে, তখন কেউ জান্নাতের ভাগ্যবান হবে আর কেউ জাহান্নামের জন্য নির্ধারিত। কল্পনা করুন, আপনি আল্লাহর রহমতে জান্নাতের জন্য মনোনীত হয়েছেন। আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল দরজার সামনে, যার ওপারে চিরস্থায়ী শান্তি ও অনন্ত সুখের জীবন আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু প্রবেশের আগে আপনাকে হতে হবে সম্পূর্ণ বিশুদ্ধ। তখন এক বিশেষ নদীতে আপনাকে স্নান করানো হবে। এটি এমন পানি যা আপনার দেহ থেকে পৃথিবীর ক্লান্তি, কষ্ট, এমনকি ক্ষুদ্রতম ত্রুটিও মুছে ফেলবে। আপনার মুখে তখন ফুটে উঠবে এমন এক প্রশান্ত হাসি যা আগে কখনো ছিল না। আপনার দেহ হবে নতুন, উজ্জ্বল ও তরুণ। সব মানুষকে করা হবে তেত্রিশ বছরের সুদর্শন, শক্তিশালী ও নিখুঁত রূপে, যেন সবাই এক নতুন জীবনের সূচনায় পা রাখছে, যেখানে সময় থেমে গেছে শান্তির গানে। তারপর আপনাকে নিয়ে যাওয়া হবে এক ঝর্ণার কাছে, যার পানি আপনি পান করলে আপনার অন্তরও হয়ে যাবে সম্পূর্ণ পরিশুদ্ধ। এর স্বাদ হবে এমন মিষ্টি ও হালকা যা কখনো আগে চাখেননি। এরপর আপনি দাঁড়াবেন সেই ফেরেশতা রিদওয়ানের সামনে, যার দায়িত্ব জান্নাতের দরজাগুলো খোলা। জান্নাতের মোট আটটি দরজা। প্রতিটি দরজা এক একটি বিশেষ আমলের ভিত্তিতে খোলা হয়। কেউ নামাজের দরজা দিয়ে, কেউ রোজার দরজা দিয়ে, কেউ দান বা জিহাদের দরজা দিয়ে প্রবেশ করবে। আর প্রত্যেক দরজার ওপরে লেখা থাকবে সেই মহান বাণী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফেরেশতারা তখন একসাথে বলবে, স্বাগতম হে আল্লাহর প্রিয় বান্দা, তোমার জন্য এই জান্নাতি চিরস্থায়ী আবাস।
যখন দরজাগুলো খুলবে তখন এক অনন্য সুবাস আর মৃদু বাতাস আপনার মুখে লাগবে। এমন ঘ্রাণ আপনি আগে কখনো অনুভব করেননি। দুনিয়ার কোনো সুগন্ধি এর সাথে তুলনীয় নয়। আপনার দুঃখ, কষ্ট ও অনুশোচনা ধুয়ে যাবে, আর আপনি অনুভব করবেন এমন এক প্রশান্তি যা ভাষায় প্রকাশ করা যায় না। দরজার ওপারে আপনি দেখতে পাবেন সবুজ বাগান, উজ্জ্বল নদী আর আকাশে ঝুলে থাকা মুক্তার মতো প্রাসাদ। এবার আপনি প্রবেশ করলেন জান্নাতে, এক জগৎ যেখানে মৃত্যু নেই, রোগ নেই, বার্ধক্য নেই। আপনার জন্য সেখানে আছে এমন জীবন যা কখনো শেষ হবে না। প্রতিটি মুহূর্তে আনন্দ, প্রতিটি দৃশ্যে কৃতজ্ঞতা, আর প্রতিটি নিঃশ্বাসে থাকবে আল্লাহর রহমতের ছোঁয়া। ফেরেশতারা আপনাকে বলবে, আসসালামু আলাইকুম, তোমার ওপর শান্তি বর্ষিত হোক, চিরকাল এখানে থাকো। জান্নাতে আপনি পাবেন প্রাসাদ, বাগান, নদী ও অফুরন্ত নেয়ামত। আপনার হৃদয় যা চায় তাই আপনাকে দেওয়া হবে, একটিও বাদ যাবে না। সেখানে কেউ দুঃখে কাঁদবে না, কেউ ক্লান্ত হবে না, কেউ একা থাকবে না। ফুলের গন্ধ, পানির সুর আর আলোর ঝলক সব কিছু মিলে যেন এক চিরন্তন কবিতা। কিন্তু প্রিয় দর্শক, জান্নাতের সৌন্দর্য এখানেই শেষ নয়। এর পরের পর্বে আমরা দেখব জান্নাতের ঘর, বাড়ি, নদী, রত্ন এবং সেই মহামূল্যবান ফেরদাউস স্তরের বর্ণনা যা আল্লাহ নিজ হাতে প্রস্তুত করেছেন তার প্রিয় বান্দাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর অবশ্যই ফলো দিন ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ। পরের পর্বে জান্নাতের বিস্ময়কর জীবনের আরও বিস্তারিত অংশ দেখুন।